Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, চলো অনেক দিন বাদে চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। অনেক দিন হয়ে গেছে ভিডিও করি না, মানে কি বলবো, সময় পাই না অ্যাকচুয়ালি কাজের জন্য, এতটাই কাজের প্রেশার আছে এখন, যে কারণে কোনোভাবে আর কি ভিডিও করার টাইম পাচ্ছি না। তো সামথিং রিলস ইনস্টাগ্রাম ফেসবুকে করতে পারি, এর থেকে বেশি কিছু সম্ভব হচ্ছে না। তো যাই হোক, সকালবেলা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ, উঠে সবার আগে টুথব্রাশ করিয়ে নিয়েছি। তো এটা বুঝতেই পারছো, এটা আমার রান্নাঘর, আমি কিচেনেই আর কি টুথব্রাশ করি, যদিও এটা তার জায়গা নয়, বেসিন আমাদের বাথরুমেও আছে, কিন্তু এখানে যেহেতু বাসন মাজবো তো সেই জন্য এখানে একটু দাঁতটা মেজে নিলাম। তো এখন বাসন কটা মেজে তারপরে যাবো খাটালে দুধ আনতে। তো সেখান থেকে এসে যা যা কাজ করার, মানে নেক্সট যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করব। তো সবার আগে ঘুম থেকে উঠে আমি আগে কী করি, টুথব্রাশটা করে নিই, কারণ টুথব্রাশ না করলে আমার যেন ভালোই লাগে না, কোনো কাজ আমি করতেই পারি না। তো সবার আগে টুথব্রাশটা করে নিলাম, তারপরে বাসনগুলো আছে সেই বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক, চলো বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একেবারে চলে এলাম দেখো স্কুল টাইমে, আমার মেয়েকে স্কুলে পাঠাতে হবে, তো সেই জন্য ওকে রেডি করিয়ে দিয়েছি। উঠে গিয়েছিলো আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছিলো। আমি দুধ টুধ আনার পরে দেখলাম মেয়ে একা একা ঘুম মানে শুয়ে আছে আর কি খাটে। তো যাই হোক, তারপরে উঠে ওকে দুধ টুধ খাইয়ে দিয়েছি, দিয়েও শুয়েছিল। তারপরে আমি উঠে ওকে স্কুলের জন্য রেডি করি স্কুলে দিয়ে আসি। আর এদিকে যাই হোক দেখো স্নান, ওকে স্কুলে দিয়ে এসে বাড়ি এসে তারপর স্নান করে নিচ্ছি। স্নান করে শ্বশুরকে খেতে দিয়ে তারপরে টিভি দেখতে বসবো। আজকে সেরকম একটা কাজ আর নেই আর কি, যেহেতু আজকে নিরামিষ নয়, আজকে তো শুক্রবার, তো শাশুড়ি রান্না করে রেখে গেছে, আর আমার সেরকম কোনো কাজ আর কি নেই। তো স্নান করে একটু ফ্রেশ হয়ে ভাবছি শুয়ে না মানে শোবো আর কি, ভালো লাগছে না শরীরটা সেই জন্য। তো যাই হোক চলো।
তো বন্ধুরা মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি। এখন আমি যাব, বাজে এখন 2টো, তো এখন আমি যাব মেয়েকে আনতে। তো দুপুরবেলা দেখতেই পাচ্ছ খটখটে রোদ্দুর ওদিকে বেরিয়েছে, কখনো বৃষ্টি কখনো মেঘ, এটা এরকমই চলছে আর কি, এটাকেই বলা হয় বর্ষাকাল। তো যাই হোক, তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পারছো যে কী বিষয়ে ভিডিওটি হচ্ছে। তো সবার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বর এবছর বিবাহবার্ষিকীতে আমাকে কী দিয়েছে। তো গত বছর আমাকে পলা বাঁধানো করে দিয়েছিল, তো প্রত্যেক বছর সোনা নিতে হবে এমন কোনো কথা নেই, তো সব বছর সমান তো সব মানুষের যায় না, তো সেই জন্য এবছর একটা জাস্ট একটা জামা নিয়েছি, মিশো থেকে আর কি নিয়েছি, অনলাইন থেকে। তো সেটাই তোমাদের দেখাবো বলেই আর কি বলছি। তো যাই হোক চলো চটপট তোমাদের। তো এই দেখো, এই যে এই কুর্তিটা নিয়েছি, মানে এটা ডিজাইনটা শুধু দেখো এই যে এখানে, এই যে এটাই, আর এই কালারটা হচ্ছে এটাই, আর এর সাথে এই যে প্যান্ট। হ্যাঁ, তো এই কুর্তিটাই আর কি দিয়েছে এবছর। এবছর সেরকম কিছু নিইনি, কারণ প্রত্যেক বছরই যে সোনা দানা নিতে হবে আমার কাছে এরকম কিছু নয়, সব বছর সবার সমান যায় না, তো সেই জন্যই এটা নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো যাই হোক চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এবার যাবো মেয়েকে আনতে, তো চলো দেখা হচ্ছে পরে।